জাপানি ভাষা শিখুন গোপালগঞ্জ ল্যাংগুয়েজ ক্লাব থেকে। জাপানে টিআইটিপি এসএসডব্লিউ ইন্টারন্যাশনাল সার্ভিস প্রোগ্রামের আওতায় দক্ষ শ্রমিক নিচ্ছে জাপানে এবং স্টুডেন্ট ভিসাতেও গিয়ে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার অপূর্ব সুযোগ। কিন্তু একটি শর্ত আছে, আপনাকে অবশ্যই জাপানি ভাষা শিখতে হবে। আমি খন্দকার মামুন দুই হাজার আট সালে গোপালগঞ্জ ল্যাংগুয়েজ ক্লাব প্রতিষ্ঠিত করি। আমাদের রয়েছে গৌরবময় ইতিহাস। ইপিএস টপিক প্রোগ্রামে আমাদের সাফল্য শতকরা নাইনটি এইট পার্সেন্ট। জাপানি ভিসায় ক্যাটাগরি অনুসারে মাসিক বেতন এক লাখ আশি হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে। আপনাকে অবশ্যই জেএলপিটি লেভেল ফাইভ এবং লেভেল ফোর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাকে জেএলপিটি পরীক্ষায় উত্তীর্ণ করার দায়িত্ব আমরা নিচ্ছি। আমাদের রয়েছে একদল অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। সরাসরি জাপান থেকে দুইজন শিক্ষক শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেবেন। বাংলাদেশ থেকেও দুইজন অভিজ্ঞ শিক্ষক ছাত্রছাত্রীদের সরাসরি প্রশিক্ষণ দেবেন। বাংলাদেশের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী বাংলাদেশ ঢাকা ইউনিভার্সিটি থেকে জাপানি ভাষায় কোর্স সম্পন্ন করে বিগত পাঁচ বছর প্রশিক্ষণ দান করছেন। আমরা শেখাবো hiragana, katakana, kanji, vocabulary, listening part, grammar, J L P T টেস্টের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। তাই দেরি না করে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন গোপালগঞ্জ ল্যাংগুয়েজ ক্লাব, ঘোনাপাড়া মোড়, অ্যাডভান্স জামান সেন্টার, তৃতীয় তলা, গোপালগঞ্জ সদর। আমাদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করতে পারেন zero one seven six three double six double nine five two.